হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি মালদা থেকে আমি Mercy, তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে। আজকে মহিলারা এতটা এগিয়ে, তারা স্বামী সন্তান সামলে, শ্বশুর শাশুড়ি ননদ সামলে, তারা যেটুকুটা সময় পায় তারা ভিডিও বানায় এবং পোস্ট করে, ভিডিও ভাইরাল হয়, পুরস্কার দেওয়া হয়। তারা সে নাচ করুক, গান করুক বা রান্না করুক, সে যেটাই হোক না কেন, সত্যি খুব খুশির বিষয়। সত্যি এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার। আমি তোমাদের মতো মানুষদের স্যালুট জানাই। তোমরা এগিয়ে যাবে, তোমরা কিন্তু থামবে না, কখনোই থেমো না। কেউ কিছু চক্রান্ত করে, কেউ কুমন্ত্রণা করুক না কেন, কোনো কিছুতে কান দিও না। নিজেকে দেখো সবসময় যে তুমি ঠিক তো, তুমি তোমার নজরে ঠিক তো, তুমি তোমার নজরে সৎ তো, ব্যাস এইটুকু যদি তুমি বুঝে যেতে পারো না, আর দুনিয়ার কাউকে তোমার দেখার দরকারই নেই। আর যখনই তোমাদের পোস্টে কেউ কোনো আজে বাজে কমেন্ট করুক না কেন, তোমাদের উত্তর দেওয়ারও দরকার নেই। জাস্ট ওটাকে ইগনোর করো এবং খুশি হও, ওটা ওই বিষয়টাকে নিয়ে এনজয় করো যে তোমার মধ্যে তেমনই কিছু জিনিস রয়েছে যার জন্য তার হৃদয়ে জ্বলন ধরেছে, সেই জন্য তোমাকে নেগেটিভ কমেন্ট করছে। এটা তো খুব খুশির খবর। গাছে যদি ফল পেকে না থাকে, কেউ কি ঢিল মারবে? কখনোই মারবে না। যে গাছে ফল নেই সেই গাছে কেউ লোকে তাকাবেও না। তো তোমার মধ্যে রয়েছে বলেই লোকেরা তোমার দিকে ঢিল ছুটছে, আঙুল আঙুল উঠাচ্ছে, আজে বাজে কমেন্ট করছে, তার হৃদয় জ্বলন ধরছে। তো তার হৃদয়ের সে জ্বলছে জ্বলুক, জ্বলতে জ্বলতে পুড়ে ছারখার হয়ে যাবে। তোমার তুমি তো তার জ্বলন নেভাতে পারবে না। তুমি জাস্ট এনজয় করো। এতে কি হয়, তুমি উন্নতির পথে এগোতে থাকবে। যত তোমার পেছনে লাগবে মানুষ, যত তোমাকে ছোট করার চেষ্টা করবে, তোমাকে তোমার পোস্টকে অপমান করবে, আজে বাজে কমেন্ট করবে, তত তোমার উন্নতি হতেই থাকবে। এই বিষয়টিকে জীবনের এক বড় আশীর্বাদ বলে যত তাড়াতাড়ি মানতে পারবে তত কষ্ট কম পাবে। যে তোমাকে ছোট করছে, তোমার আজে বাজে কমেন্ট লিখছে তোমার এগেনস্টে, মনে রাখবে তারই ক্ষতি হচ্ছে এবং তোমারই উন্নতি হচ্ছে। কেননা যে হিংসের মনোভাব নিয়ে যে কমেন্টগুলো লেখে, তার শরীরে একটা জ্বলন সৃষ্টি হয়, সেই জ্বলনের দ্বারা শরীরে অনেক ক্ষতি হয় আর তোমার উন্নতি হতে থাকবে। কেননা ওই যে উপরে বসে আছে ঈশ্বর, তিনি কিন্তু তোমাকে দেখেন, জানেন, সর্বক্ষণ তার দৃষ্টি তোমার উপরে রয়েছে। এবং তুমি সৎ পথে থেকে তুমি যেই কাজ করো না কেন, ঈশ্বর তোমার সঙ্গে থাকবে এবং তোমাকে বাঁচাবে। আজ এই পর্যন্ত।